শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো এক ফেব্রুয়ারি রবিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, হিমন্তই মুখ্যমন্ত্রীর চেহারা না ভোটের পর বাছাই, দুয়াশা বিজেপিতে, দলকে ক্ষমতায় আনাই লক্ষ্য। পরে মুখ্যমন্ত্রী নিয়ে আলোচনা বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বেই যে বিধানসভা ভোটের লড়াইয়ে নামবে বিজেপি, আসামে এসে সেটা বলে গেছেন অমিত শাহ। হিমন্তের নেতৃত্বে সরকার গঠনের কথাও বলেছেন পরোক্ষে। তাই রাজ্যে ফের বিজেপি ক্ষমতায় এলে হিমন্ত বিশ্ব শর্মাই দ্বিতীয়বারের মতো মুখ্যমন্ত্রীর কুর্সিতে বসতে চলেছেন বলে ধারণা করা হচ্ছে। রাজ্যের রাজনৈতিক মহলও মুখ্যমন্ত্রীত্বে তাকে এগিয়ে রাখছে। কিন্তু শনিবার খুদ মুখ্যমন্ত্রী বলছেন, আমাদের লক্ষ্য হচ্ছে বিজেপিকে ভোটে জয়ী করানো, মুখ্যমন্ত্রী কে হবেন সেটা পরে আলোচনা হবে। তার দাবি, আমি আসামের মুখ্যমন্ত্রী হয়েছি, আমার লক্ষ্য হচ্ছে আসামকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে কাজ করা, সেই লক্ষ্যে কাজ করছি আমি। এখন আমাদের সবার লক্ষ্য হচ্ছে দলকে ভোটে জয়ী করিয়ে ক্ষমতায় আনা। মুখ্যমন্ত্রী কেন্দ্রিক আলোচনা অবশ্য বিজেপিতে এখনও শুরু হয়নি। রাজ্যে বিজেপির মুখ হিসেবে কাকে তুলে ধরা হবে আনুষ্ঠানিকভাবে এখনও কিছু বলেননি কেন্দ্রীয় নেতৃত্ব। কিন্তু আসাম সফরে এসে শুক্রবার ডিব্রুগড়ের জনসভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বেই ভোটের লড়াইয়ে নামবে বিজেপি। ফলে হিমন্ত বিশ্ব শর্মাকেই মুখ্যমন্ত্রী পদপ্রার্থী করার ইঙ্গিত রয়েছে স্পষ্ট। হিমন্তের নেতৃত্বে সরকার হলে বাংলাদেশিদের বিতাড়নের কথাও বলছেন তিনি। ফলে দ্বিতীয়বারের মতো হিমন্তই যে মুখ্যমন্ত্রীর পদে বসতে পারেন, এরও ইঙ্গিত রয়েছে অমিতের মন্তব্যে। তবে মুখ্যমন্ত্রীর চেহারা হিসেবে আসামে কাউকে সামনে রেখে বিজেপি ভোটে যাবে কিনা তা এখনও পরিষ্কার হয়নি। বিজেপি সাধারণত মোদির চেহারাকে সামনে রেখে ভোটে নামে। সব রাজ্যে বিজেপির পরম্পরা এটাই। সাম্প্রতিক বিভিন্ন রাজ্যের ভোটে কাউকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে তুলে ধরেনি বিজেপি। ভোটের পরই কেন্দ্রীয় নেতৃত্ব মুখ্যমন্ত্রী বেছে নিয়েছেন। ষোলোর বিধানসভা ভোটে তৎকালীন প্রদেশ বিজেপি সভাপতি সর্বানন্দ সোনোয়ালের নেতৃত্বে ভোটে লড়েছিল বিজেপি। দল ক্ষমতায় আসার পর তিনি মুখ্যমন্ত্রী হন। একুশের বিধানসভা ভোটেও তৎকালীন মুখ্যমন্ত্রী সর্বার নেতৃত্বেই ময়দানে নামে গেরুয়া শিবির, কিন্তু মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হিসেবে তুলে ধরা হয়নি তাকে। তাই দল দ্বিতীয়বার রাজ্যে ক্ষমতায় আসার পর সর্বানন্দের বদলে হিমন্ত বিশ্ব শর্মাকেই মুখ্যমন্ত্রীর পদে বসান মোদী অমিত। ছাব্বিশের ভোটে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বেই ভোটে নামবে বিজেপি, তাতে কোনো সংশয় নেই। কিন্তু তাকে মুখ্যমন্ত্রীর পদপ্রার্থী হিসেবে তুলে ধরা হবে কিনা সেটা বোঝা যায়নি এখনো। নাকি অতীতের পরম্পরা বজায় রেখে শুধু মোদীকে সামনে রেখেই জনগণের কাছে ভোট চাইবে বিজেপি এবং ভোটের পরই মুখ্যমন্ত্রী বাছাই করা হবে, সেটা সময় বলবে।
বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব সেই সিদ্ধান্ত নেবেন। কিন্তু রাজ্যের রাজনৈতিক মহলের ধারণা, হিমন্ত বিশ্ব শর্মাকেই ফের মুখ্যমন্ত্রীর পদে বসাতে হবে বিজেপিকে। কারণ দলকে ক্ষমতায় ফেরাতে যতটা করছেন তিনি, সেই পর্যায়ের নেতা আর নেই রাজ্য বিজেপিতে। সাম্প্রতিক অতীতে অবশ্য এসবের ধার না ধরেই বিভিন্ন রাজ্যে মুখ্যমন্ত্রী বাছাই করেছে গেরুয়া শিবির। তাই রাজস্থানে ভজনলাল শর্মা, মধ্যপ্রদেশে মোহন যাদব, দিল্লিতে রেখা গুপ্তা মুখ্যমন্ত্রীর পদ পেয়েছেন। নীতিন নবীনকে সর্বভারতীয় সভাপতি হিসেবে বেছে নেওয়ার ক্ষেত্রে সেই একই নীতি দেখা গেছে। অপরদিকে ছাব্বিশের ভোটের আগে নতুন বৃহত্তর আসাম গঠনের ডাক দিয়েছে কংগ্রেস। বিভিন্ন স্থানে দেওয়াল লিখনে উঠে এসেছে নতুন বড় আসাম গঠনের কথা। তাতে মুখ্যমন্ত্রীর কটাক্ষ, অবৈধ বাংলাদেশি মিয়াদের নিয়ে নতুন বৃহত্তর আসাম গড়তে চায় কংগ্রেস। নতুন করে আসামে আসা মিয়াদেরও অসমিয়ার পরিসীমায় ঢুকাতে চাইছে তারা। আসামকে মিয়ার কাছে বিক্রি করে দেবে কংগ্রেস। আসামে বসবাসকারী সব জাতি জনগোষ্ঠীকে নিয়ে কংগ্রেস বৃহত্তর আসামের ডাক দিলেও মুখ্যমন্ত্রীর দাবি, মিয়া ভোটের জন্য পাগল হয়ে কংগ্রেস নতুন বৃহত্তর আসাম গড়ার ডাক দিয়েছে। চাওলুং চুকাফা ছয়শো বছর আগেই বৃহত্তর আসাম গঠন করে গেছেন, সেটাই বড় অর্থাৎ বৃহত্তর আসাম। নতুন বৃহত্তর আসাম গড়ার আর কি রয়েছে? নতুন করে মিয়ারা এসেছেন, তাই মিয়াদের নিয়েই নতুন বৃহত্তর আসাম গড়তে চাইছে কংগ্রেস। ফলে কংগ্রেসের এই স্লোগান অত্যন্ত বিপজ্জনক। আমার অনুরোধ, নতুন বৃহত্তর আসাম ধারণাটা বুঝিয়ে দিক কংগ্রেস। মিয়ার কাছে আসামকে বিক্রি করে কংগ্রেস দাবি করে মুখ্যমন্ত্রী বলেন, মিয়ারা সত্র দখল করবে, জমি দখল করবে, লাভ জেহাদ করবে, ফার্টিলাইজার জেহাদ করবে। ফলে অসমিয়া জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে। বিজেপি না থাকলে নতুন বৃহত্তর আসাম বানিয়ে কংগ্রেস মিয়ার হাতে তুলে দেবে আসামকে। তাই উচ্ছেদে যেভাবে সকলে সমর্থন করছে, সেভাবে সমর্থন করতে হবে আমাদের। এখন দৈনিক দশ বারো জন করে বিদেশি তাড়ানো হচ্ছে। সুপ্রিম কোর্ট জেলা আয়ুক্তদের হাতে বিদেশি বহিষ্কারের অধিকার দিয়েছে, ফলে আগামী দিনে বিদেশি বহিষ্কার আরও বাড়বে। কংগ্রেসকে আক্রমণ করে মুখ্যমন্ত্রীর মন্তব্য, আসাম বাদ দিন, পুরো দুনিয়াকেই মিয়া বানিয়ে দেবে তারা। মিয়াদের জন্য পাগল হয়েছে কংগ্রেস। মিয়াদের নিয়ে কেউ কিছু বললে চিৎকার করে তারা, কিন্তু অসমিয়াদের নিয়ে কিছু বললে চুপ করে থাকে। মিয়া মানে হচ্ছে বাংলাদেশি অনুপ্রবেশকারী, তাদের যতটা সম্ভব বিতাড়নের চেষ্টা করে যাব আমি। এখানে হাজারো রাহুল গৌরব এলেও আমাকে কিছু করতে পারবে না, কারণ অসমিয়া জনগণের জীবন মৃত্যুর কথা রয়েছে এতে।
অপরদিকে জমি আগ্রাসন, কংগ্রেসের প্রতিবাদী মিছিলে কাঁপল উমরাংশুর রাজপথ। গৌরব গগৈ জিন্দাবাদ স্লোগানে ব্যাকফুটে গেরুয়া শিবির। ডিমা হাসাও কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দলের ডাকা জমি বাঁচাও আন্দোলনে শনিবার কাঁপল শিল্পনগরী উমরাংশু। উমরাংশুতে শিল্প গড়ার লক্ষ্যে অন্যায়ভাবে উপজাতিদের মাটি কেড়ে নিচ্ছে শাসক দল বিজেপি বলে অভিযোগ। অসহায় মানুষ প্রতিবাদ করেও গেরুয়া দলের আগ্রাসন থেকে মুক্তি পাচ্ছেন না। এই অবস্থায় পাহাড়ের কংগ্রেস এবার জমি রক্ষায় আমজনতার পাশে এসে দাঁড়িয়েছে। সামনেই রাজ্য বিধানসভা ভোট। ঠিক এই মুহূর্তে কংগ্রেস এই জমি রক্ষার জন্য উমরাংশুর মাটিতে হাজার হাজার জনতাকে নিয়ে যে বিশাল মিছিল বের করেছে, তাতে একটু হলেও বিজেপি নেতাদের চিন্তা বেড়ে গেছে। স্থানীয় অনেক বিজেপি নেতার কপালে চিন্তার বাজ পরিলক্ষিত হয়। এদিনের মিছিলে ট্রাইবাল কালেন্ট চুরি বন্ধ করো, BJP go back, six schedule বাঁচাও, গৌরব গগৈ জিন্দাবাদ ইত্যাদি স্লোগানে খেপে উঠে আসামের অন্যতম পর্যটন ও শিল্পনগরী উমরাংশু। ভোটের আগে কংগ্রেসের এই রণহুঙ্কার জাতীয় দলটির স্থানীয় নেতাদের অনেকটাই তরতাজা করে তুলেছে। উল্লেখ্য, ইদানিং উমরাংশুর বিভিন্ন গ্রামের জমি কর্পোরেট কোম্পানিগুলোর হাতে তুলে দিচ্ছে শাসক দল বিজেপি বলে অভিযোগ। আদানি গ্রুপ মাটি নিয়ে একটি সিমেন্ট কারখানা খুলতে চাইছে। ষষ্ঠ তফসিলের অধীনে উপজাতিদের জমিতে আদানি গোষ্ঠীর মতো কর্পোরেটদের জমি দখলের বিরুদ্ধে উমরাংশুতে কংগ্রেস সহ অন্যান্য বিরোধী দলগুলো গণবিক্ষোভ সমাবেশের আয়োজন করে শনিবার। গত কয়েক মাস ধরে উমরাংশুর বেশ কয়েকশো বিঘা জমি আদানি সহ আরও কয়েকটি বড় প্রতিষ্ঠানকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ডিমা হাসাও অটোনোমাস কাউন্সিল। এদিকে ডিমা হাসাও অটোনোমাস কাউন্সিলের প্রাক্তন ইএম এবং কংগ্রেস নেতা নির্মল লাংতাসা বলেন, বিজেপি সরকার উপজাতিদের জমি কেড়ে নিয়ে বড় বড় কোম্পানির হাতে তুলে দিচ্ছে। এই সরকার পাহাড়বাসীর জমি জঙ্গলের অধিকার কেড়ে নিচ্ছে। অপরদিকে উন্নয়নমূলক কাজের নামে সোনাইয়ে গত বিধায়কদের আমলে দেদার অর্থ লুণ্ঠন হয়েছে, একাধিক কাজের সূচনা করে এমনটাই বললেন বিধায়ক করিমউদ্দিন। তিনি বলেন, আগের বিধায়কের কার্যকালে দুর্নীতি হওয়া প্রকল্পগুলোকে সঠিকভাবে বাস্তবায়ন করতে গিয়ে অনেক সমস্যা দেখা দিয়েছিল, তবুও এলাকার উন্নয়নের স্বার্থে এসবের মোকাবিলা করে কাজ করেছেন। বেরেঙ্গা ক্যাটল মার্কেট থেকে বাদরি ব্রিজ পর্যন্ত প্রায় দুই কিলোমিটার ফাঁকা রাস্তা নির্মাণের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের মুখ্যমন্ত্রীর ফাঁকা পথ নির্মাণ প্রকল্পের আওতায় দুই কোটি একত্রিশ লক্ষ চুয়াল্লিশ হাজার টাকা ব্যয়ে এই সড়কটি নির্মাণ করা হবে। এদিন বিধায়ক সাজু সিঙ্গিরবন গ্রাম পঞ্চায়েত এলাকায় গ্রাম উন্নয়নের জন্য ছোট ছোট ত্রিশটি গ্রামীণ রাস্তার নির্মাণ কাজেরও সূচনা করেন। এই অনুষ্ঠানগুলোতে আসন্ন বিধানসভা নির্বাচনে এলাকাবাসীকে ভেবেচিন্তে ভোট দেওয়ার আহ্বান জানান তিনি। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।